আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পরমাণু স্থাপনায় হামলাকারী মার্কিন নির্মিত কামান ধ্বংসের দাবি রাশিয়ার। ফিলিস্তিনিদের বিক্ষোভ মিছিলে ইসরায়েলি সেনাদের গুলি। পাকিস্তানে ভয়াবহ বন্যার জরুরি অবস্থা জারি করেছে ইসলামাবাদ। তিন কোটি মানুষ পানিবন্দী, দুই লাখ বিশ হাজার ঘরবাড়ি বিধ্বস্ত। অপারেশন লোটাসের অধীনে বিভিন্ন রাজ্যে সরকার ভাঙছে বিজেপি, বলছে কেজরিওয়াল। সর্বশেষ জানিয়ে দিব, আর ইন্ডিয়া নয়, একটাই নাম হবে ভারত বা হিন্দুস্থান, দেশের ঐতিহ্য নিয়ে তরজা সুপ্রিমে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। পরমাণু স্থাপনায় হামলাকারী মার্কিন নির্মিত কামান ধ্বংসের দাবি রাশিয়ার। ইউক্রেনের দখলকৃত জাপোরিঝিয়া পরমাণু স্থাপনায় হামলা চালানোর কাজে ব্যবহৃত মার্কিন যুক্তরাষ্ট্র নির্মিত একটি হাউইটজার কামান ধ্বংসের দাবি করেছে রাশিয়া। বিগত কিছুদিন যাবৎ প্রায় প্রতিদিনই ইউক্রেনের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত ওই পরমাণু স্থাপনায় কিয়েভ কামানের গোলা বর্ষণ করে আসছিল বলে জানিয়েছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ শুক্রবার সাংবাদিকদের ব্রিফিংয়ে বলেন, ইউক্রেনের সেনারা গত চব্বিশ ঘন্টায় জাপোরিঝিয়া স্থাপনায় অন্তত দুবার শক্তিশালী কামানের গোলা নিক্ষেপ করে। এর ফলে স্থাপনার অক্সিজেন ও নাইট্রোজেন স্টেশনের কাছে পরপর দুটি বিস্ফোরণ ঘটে। কোনাশেনকভ বলেন, এ সময় রাশিয়ার সেনাবাহিনী সুনির্দিষ্টভাবে ওই গোলাবর্ষণের উৎস খুঁজে বের করে আমেরিকায় নির্মিত হাউইটজার কামান ধ্বংস করে দিয়েছে। গত চব্বিশে ফেব্রুয়ারি থেকে সাবেক সোভিয়েত ইউনিয়নের দেশ ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান চালাচ্ছে রাশিয়া। এর মাত্র কয়েকদিনের মধ্যে জাপোরিঝিয়া পরমাণু স্থাপনা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয় রুশ সেনারা। এরপর থেকে নিয়মিত বিরতিতে স্থাপনাটির ওপর হামলার ঘটনা ঘটেছে। রাশিয়া ওই হামলাকে পারমাণবিক সন্ত্রাসবাদ বলে অবহিত করেছে। অন্যদিকে ইউক্রেনের দাবি, রুশ সেনারা ওই পরমাণু স্থাপনাকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা সেখান থেকে বিভিন্ন বিভিন্ন অঞ্চলে বিধ্বংসী হামলা চালাচ্ছে, সূত্র রয়টার্স। ফিলিস্তিনিদের বিক্ষোভ মিছিলে ইসরায়েলি সেনাদের গুলি। জর্দান নদীর পশ্চিম তীরের বিভিন্ন শহরে অবৈধ ইহুদি বসতি নির্মাণের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করলে ইসরায়েলি সেনারা এদের উপর গুলি চালিয়েছে। এতে বেশ কয়েকজন ফিলিস্তিনি গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন। পশ্চিম তীরের নাবলুস ও কালকিলিয়া শহর এবং এর আশেপাশের কয়েকটি ছোট শহর ও গ্রামে শুক্রবার ওই বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। খবর ওয়াফার। কোফার কাদ্দুম শহরের ইসরায়েল বিরোধী বিক্ষোভের সময় ইহুদিবাদী সেনারা বিক্ষোভকারীদের লক্ষ্য করে অসংখ্য রাবার বুলেট ছোড়ে। এতে ফিলিস্তিন টিভির সাংবাদিক আনাল আল জাদা সহ কয়েক ডজন ফিলিস্তিনি আহত হন। স্থানীয় সূত্রগুলো জানিয়েছে, আরও কয়েকটি স্থানে ফিলিস্তিনি বিক্ষোভকারীদের ওপর টিয়ার গ্যাস নিক্ষেপ করেছে ইসরায়েলি সেনারা। পশ্চিম তীরের নাবলুস শহরের পূর্বে অবস্থিত বেইত দাজান গ্রামের বিক্ষোভে নিক্ষিপ্ত টিয়ার গ্যাসে বহু ফিলিস্তিনি আহত হয়েছেন। নাবলুসের অ্যাম্বুলেন্স সার্ভিস বিভাগের পরিচালক আহমদ জিব্রাইল বলেছেন, টিয়ার শেলের কারণে অন্তত আঠারো ফিলিস্তিনি অসুস্থ হয়ে পড়েন। কৌফার কাদ্দুম শহর ও এর আশেপাশের অধিবাসীরা দুই হাজার এগারো সাল থেকে প্রতি শুক্রবার ইসরায়েল বিরোধী বিক্ষোভ করে আসছেন। পশ্চিম তীরের ফিলিস্তিনি জনসংখ্যার কাঠামোই আমূল পরিবর্তন আনার লক্ষ্যে সেখানে অবৈধ ইহুদি বসতির যে কোনো ব্যাপক বিস্তার ঘটানো হচ্ছে তার প্রতিবাদে ওই বিক্ষোভ অনুষ্ঠিত হয়ে আসছে। ফিলিস্তিনিদের জমি দখল করে বিভিন্ন অবৈধ বসতিতে সাড়ে ছয় লাখ ইহুদি বসবাস করছে। পাকিস্তানে ভয়াবহ বন্যার জরুরি অবস্থা জারি করেছে ইসলামাবাদ। তিন কোটি মানুষ পানিবন্দী, দুই লাখ বিশ হাজার ঘরবাড়ি বিধ্বস্ত। পাকিস্তানে অতিরিক্ত মৌসুমে বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যার পানি দেশের বহু এলাকায় ছড়িয়ে পড়েছে এবং তিন কোটিরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। পরিস্থিতি সামাল দিতে পাক সরকার দেশের জরুরি অবস্থা জারি করেছে। ফসল চাষের জন্য সেচ কাজের পাশাপাশি পাকিস্তানের লেক ও জলধারগুলো ভর্তি করার জন্য বৃষ্টি পানি অত্যন্ত জরুরি হলেও কখনো কখনো অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে এই পানি আশীর্বাদের পরিবর্তে অভিশাপ হয়ে দেখা যায়। পাকিস্তানের জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী শেরি রেহমান শুক্রবার দেশের জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়ে বলেন, বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য আন্তর্জাতিক সহযোগিতা চেয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বা এনডিএম জানিয়েছে, গত জুন মাসে দেশের বিভিন্ন স্থানে প্রবল বর্ষণ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত অন্তত নয়শো ব্যক্তির মৃত্যু হয়েছে। এরই মধ্যে গত চব্বিশ ঘন্টায় মারা গেছে চৌত্রিশ জন। কর্মকর্তারা বলেছেন, এবছরের বন্যায় পাকিস্তানের এক পঞ্চমাংশের বেশি এলাকা পানির নিচে তলিয়ে গেছে। এর আগে পাকিস্তানে ভয়াবহ বন্যা হয়েছিল দুই হাজার দশ সালে। সেই বছর দেশটিতে দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছিল। পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গতকাল এক বিবৃতিতে বলেছেন, বন্যায় প্রায় তিন কোটি তিরিশ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া পাকিস্তানের দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা বলেছে, এবারের বন্যায় সারা দেশে প্রায় দুই লাখ বিশ হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে এবং অপর প্রায় পাঁচ লাখ ঘরবাড়ি আংশিক বিধ্বস্ত হয়েছে। সূত্র পার্স today. অপারেশন লোটাসের অধীনে বিভিন্ন রাজ্যের সরকার ভাঙছে বিজেপি, বলছে কেজরিওয়াল। বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়াল দিল্লি বিধানসভায় সিরিয়াল কিলার শব্দ ব্যবহার করে নাম না নিয়ে বিজেপিকে নিশানা করেছেন। একই সঙ্গে দিল্লিতে আপ সরকারের পতন ঘটানোর চেষ্টা করছে বলে তিনি অভিযোগ করেছেন। অর্থের বিনিময়ে বিভিন্ন দলের বিধায়ক কেনা প্রসঙ্গে আজ কেজরিওয়াল বিজেপিকে টার্গেট করে বলেন, এ পর্যন্ত তারা অপারেশন লোটাস এর অধীনে দুইশো সাতাত্তর জন বিধায়ককে স্বীকার করেছে। প্রসঙ্গত, বিজেপির প্রতীক চিহ্ন হল লোটাস বা পদ্মফুল। কেজরিওয়াল বলেন, আমি মহারাষ্ট্রে শুনেছি তারা পঞ্চাশ কোটি টাকায় বিধায়ক কিনেছিল এবং দিল্লিতে তারা বিশ কোটি টাকার প্রস্তাব করেছে। এই টাকা কোথা থেকে আসছে? যখন তাদেরকে মহারাষ্ট্র সরকারের পতন ঘটাতে হয়েছিল তখন তারা জিএসটি বাড়িয়েছিল। যখন তারা তাদের কর্পোরেট বন্ধুদের ঋণ মওকুফ করতে চেয়েছিল তখন তারা পেট্রোলের দাম বাড়িয়েছিল। তারা গরিবের রক্ত চুষে তাদের কোটিপতি বন্ধুদের সাহায্য করছে। কেজরিওয়াল বলেন, দিল্লিতে চলছে অপারেশন লোটাস।
ঘোড়া কেনাবেচার জন্য দিল্লিতে আটশো কোটি টাকা রাখা হয়েছে। গুজরাট ও অন্যান্য রাজ্যে তাদের শক্ত ঘাঁটি ভেঙে পড়ছে। যদি আমরা ঘোষণা করি যে আমরা গুজরাট নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করব না, তাহলে আমাদের বিরুদ্ধে সমস্ত তদন্ত বন্ধ হয়ে যাবে। মুখ্যমন্ত্রী কেজরিওয়াল বিজেপিকে টার্গেট করে আরও বলেন, ওরা প্রত্যেকটি রাজ্যের সরকার পতন ঘটাতে ব্যস্ত। শহরের একজন সিরিয়াল কিলার এসেছে যে একের পর এক খুন করছে। এই লোকেরা এ পর্যন্ত অন্য দলের দুইশো সাতাত্তর জন বিধায়ককে কিনেছে। এজন্য ব্যয় হয়েছে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা। তারা এ পর্যন্ত দেশে অনেক সরকারের পতন ঘটিয়েছে। গোয়া, কর্ণাটক, মহারাষ্ট্র, অসম, মধ্যপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মেঘালয়। শহরের একজন সিরিয়াল কিলার আছে যে একের পর এক খুন করেছে। জনগণ একটি সরকার নির্বাচিত করে এবং ওরা তাদের পতন ঘটায় বলেও মন্তব্য করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সূত্র পার্স টুডে। আর ইন্ডিয়া নয়, একটাই নাম হবে ভারত বা হিন্দুস্থান। দেশের ঐতিহ্য নিয়ে তরজা সুপ্রিমে। পৃথিবীতে খুব কম দেশই আছে যাদের ভারত বা ইন্ডিয়ার মতো দুই নাম রয়েছে। সাধারণভাবে বাংলায় ভারত, ইংরেজিতে ইন্ডিয়া, সেই নাম নিয়েই এবার মামলা হলো সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতে সম্প্রতি এক মামলা হয়েছে, ভারত ও ইন্ডিয়া নয়, এখন থেকে দেশের নাম হোক ভারত বা হিন্দুস্থান, কোনো একটা দেশের নাম ভারত বা হিন্দুস্থান হোক। সুপ্রিম কোর্ট দুই জুন এই আবেদনের শুনানি করবে। দাবি উঠেছে সংবিধান সংশোধন করে দেশের নাম ভারত বা হিন্দুস্থান করা হোক। আবেদনে উল্লেখ করা হয়েছে, এই নাম আমাদের নিজস্ব ভারতীয়তার জন্য গর্বের বোধ তৈরি করবে। এই মর্মে কেন্দ্রের কাছে একটি হলফনামা চেয়েছে শীর্ষ আদালত। একই দেশ ভারত ও ইন্ডিয়া বলে অবহিত। এই আবেদনে সংবিধানের ধারা, অনুচ্ছেদ ও উল্লেখ করে সংবিধানের সংশোধনী আনার জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। একই দেশকে ভারত ও ইন্ডিয়া বলে অবহিত করা হয়। এখন ভারত বা হিন্দুস্থান নাম হলে তা জাতীয় বোধ জাগ্রত করবে বলে দাবি। এই আবেদনে সংবিধানের ধারা ও অনুচ্ছেদ উল্লেখ করে সংবিধানের সংশোধনী আনার জন্য সরকারকে যথাযথ পদক্ষেপ নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। একই দেশকে ভারত ও ইন্ডিয়া বলে অবহিত করা হয়। এখন ভারত বা হিন্দুস্থান নাম হলে তার জাতীয়তাবোধ জাগ্রত করবে বলে দাবি। জাতীয়তার গৌরববোধ জাগিয়ে তুলতে নাম বদল। দিল্লির জনৈক ব্যক্তির দায়ের করা আবেদনে বলা হয়েছে যে দেশের নাম নিয়ে সংবিধানে এই ধরনের সংশোধনীর ফলে এদেশের নাগরিকরা ঔপনিবেশিক ভারতকে বা অতীত ভারতকে উপলব্ধি করতে পারবে। এই ভারত বা হিন্দুস্থান নাম আমাদের নিজস্ব জাতীয়তার গৌরববোধ জাগিয়ে তুলবে। দেশের নাম ভারত বা হিন্দুস্থান করার পক্ষে দাবি। বাস্তবে ভারতবর্ষের পরিবর্তে ভারত শব্দটি আমাদের পূর্বপুরুষদের দ্বারা লড়াই করা স্বাধীনতার ন্যায্যতা প্রমাণ করবে বলেও আবেদনে উল্লেখ করা হয়েছে। খসড়া সংবিধানের প্রথম অনুচ্ছেদ উনিশশো আটচল্লিশ সালের গণপরিষদ বিতর্ককে উল্লেখ করে আর্জি জানানো হয়েছে। তখনই দেশের নাম ভারত বা হিন্দুস্থান করার পক্ষে দাবি উঠেছিল। আবেদনে বলা হয়েছে, এখন সময় এসেছে আসল এবং প্রামাণিক নাম দ্বারা ভারতকে স্বীকৃতি দেওয়ার।